আমাদের সৌরজগতের কেন্দ্র হচ্ছে সূর্য। এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকটতম তারা। আসুন সূর্য সম্পর্কে জেনে নেই কিছু সাধারণ তথ্য। কিভাবে সৃষ্টি হয়েছিল সূর্য? আমরা জানি মহাশূন্যে সবসময় গ্যাস বা ধূলিকণা ভেসে বেড়ায়। সেই সাথে মৃত নক্ষত্রের কিংবা মৃত তারার অবশিষ্ট শক্তিও তরঙ্গাকারে মহাশূন্যে ভেসে বেড়ায়। সূর্য নামক আমাদের কাছের তারাটি আজ থেকে প্রায় 500 কোটি বছর আগে সৃষ্টি হয়েছিল। ভেসে বেড়ানো হাইড্রোজেন ও হিলিয়াম গ্যাসীয় কণাগুলোকে দূর থেকে ভেসে আসা তরঙ্গ শক্তি ধাক্কা দিয়ে একত্রিত করে। এরপরে সেখানে তৈরি হয় গ্যাসীয় মেঘ। গ্যাসীয় কণাগুলো পরস্পরের নিকটবর্তী হয়ে মাধ্যাকর্ষণ বলের আকর্ষণে এরা পুঞ্জীভূত হয়ে একটি গ্যাসীয় পিণ্ডে পরিণত হয়। মাধ্যাকর্ষণ বলের কারণে কণাগুলোর মধ্যে সংঘর্ষ হয়, যার ফলে কণাগুলো চার্জিত হয়। ফলে এরা আয়নিত গ্যাসে রূপান্তরিত হয়ে প্লাজমা অবস্থায় পরিণত হয়। প্লাজমা মানে হচ্ছে পদার্থের চতুর্থ অবস্থা। আমরা সাধারণত পদার্থের তিনটি অবস্থার কথা জানি। এগুলো হলো কঠিন, তরল ও বায়বীয়। এই তিনটি অবস্থা ছাড়াও চার্জিত বা আয়নিত গ্যাসীয় অবস্থাকে পদার্থের চতুর্থ অবস্থা বলে। প্লাজমা অবস্থায় গ্যাসীয় কণাগুলোকে দূর থেকে দেখলে অগ্নিময় দানা দানা রূপে দেখা যায়। এরপরে সৃষ্ট গ্যাস পিণ্ডের চার্জিত গ্যাসীয় কণাগুলোর মধ্যে ফিউশন বিক্রিয়া শুরু হয়, অর্থাৎ হাইড্রোজেন গ্যাস ফিউশন বিক্রিয়ার মাধ্যমে হিলিয়াম গ্যাসে রূপান্তরিত হয়। এতে শক্তি হিসেবে আলো নির্গত হয়। সূর্যের বেশিরভাগ অংশ মানে প্রায় 73 ভাগ হাইড্রোজেন গ্যাস এবং 25 ভাগ হিলিয়াম গ্যাস দ্বারা গঠিত। বাকি অংশগুলো অক্সিজেন, কার্বন, নিয়ন এবং আয়ন দ্বারা গঠিত। তবে এগুলোর সবই জ্বলন্ত এবং আয়নিত অবস্থায় রয়েছে। সূর্যকে বলা হয় সুষম প্লাজমা গোলক। সূর্যের বয়স প্রায় আনুমানিক 500 কোটি বছর। এটি আয়তনে পৃথিবী থেকে প্রায় 13 লক্ষ গুণ বড়। এর ভর পৃথিবীর ভরের চেয়ে 3,30,000 গুণ ভারী। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা প্রায় 6500 ডিগ্রি সেলসিয়াস এবং কেন্দ্রের তাপমাত্রা প্রায় 3 কোটি ডিগ্রি সেলসিয়াস। এটি পৃথিবী থেকে গড়ে 14 কোটি 88 লক্ষ কিলোমিটার দূরে। তাই সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 19 সেকেন্ড। বিজ্ঞানীরা হিসাব করে দেখেছেন আনুমানিক আরও 500 কোটি বছরের মধ্যেই সূর্যের হাইড্রোজেন জ্বালানি নিঃশেষ হয়ে যাবে। সূর্যের মধ্যে নিয়ত সংঘটিত হওয়া ফিউশন বিক্রিয়ায় যে আলো উৎপন্ন হয় তার রং সাদা। আমরা জানি সাদা রং মৌলিক নয়, এটি যৌগিক। এটি মূলত 7টি রঙের সমন্বয়ে গঠিত। সেই 7টি রং হলো বেগুনি, ঘন নীল, আসমানি নীল, সবুজ, হলুদ, কমলা এবং লাল। সূর্যের আলো হচ্ছে পৃথিবীতে বিদ্যমান সকল প্রাণের শক্তির একমাত্র উৎস। সূর্য নামক নক্ষত্র না থাকলে আমাদের এই পৃথিবীতে কোনোদিন প্রাণের উৎপত্তিই হয়তো হতো না।